রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো। মানে আমি 11 বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয়, আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে, সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বজায় রাখতে। আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা। আমি সবসময় একটা শান্তির বার্তা, এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে। আমি বিভাজন, পাওয়ারকে, এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না। আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটলো। এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল, আপনারা শিরোনাম, আমি কোনোদিনও বাইট দিইনি। আমি সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম। ইনফ্যাক্ট আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন, সেটা আমি সকাল 10টা থেকে আমরা বসে 12টা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন, কি আমরা সব ঝামেলা মিটিয়ে নিয়েছিলাম। এবং 12টার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ হোক, কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয়, এটা মানুষের মেলা। আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে, কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে, তাহলে প্রোডাক্টের দামও বাড়বে, সেটাকে কীভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে যে দাম যাতে না বাড়ে, কারণ যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত। তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য আমি খুব দুঃখজনক। আসার পরে শুনতে পেলাম কি সকাল থেকে 100 কুইন্টাল মাংস রান্না হচ্ছে, ভিতরে লাঠি রাখা হয়েছে, এই রাখা হয়েছে। আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, সেটার জন্যই আবার রাজনীতিতে আসা। এবং আমি চেষ্টা করেছি যতদিন বাঁচবো, যতদিন রাজনীতির মধ্যে থাকবো, মানুষকে এক করে রাখবো। যে মারছে, যে মার খাচ্ছে, সে সব আমারই। মানে এইটা শুধু এই নয় যে টিএমসির লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয়, জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ আমার, যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন। আজকে আবার মানে আমার তোমরাও শখ, মানে তোমরা আমার সঙ্গে 11 বছর ধরে, অনেকেই আছে যারা আমার সঙ্গে 11 বছর ধরে আছে, তারাও এই রূপটা দেখে তোমরাও শখ। কেন ঘাটালে এই রূপটা নয়। আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালের রাজনীতির চরিত্র এটা না, না ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয়। ঘাটাল এখনো শান্তিপ্রিয় একটা জায়গা। আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট। আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করব এবং শান্তি বজায় রাখবো। এবং আমার মনে হয় কি এই শান্তি বজায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি, এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই। আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নয় কি তুমি কতগুলো মানুষকে মারলে, কতগুলো মানুষকে আলাদা করলে। ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে। তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা, কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে, এটাই হচ্ছে ক্ষমতা। আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আমার নেত্রীও সেই ক্ষমতার মধ্যেই বিশ্বাস করে, মানুষকে ভালো রাখা, মানুষকে শান্তিতে রাখা। বাস আমি সেটাই বলতে চাই।
তো আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই একটু শক, মানে আমাদের সবাইকে একটু ভাবতে হচ্ছে মেলা হবে, মেলা হবে, কারণ এইটা রাজনৈতিক মেলা নয়, একটা ছোট একটা গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে। আমাদের মানে হিস্টোরিক্যাল একটা ইভেন্ট যেখানে সবাই আসে, এনজয় করতে চায়। আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো ঘাটালের উপরে চাপিয়ে দিতে চাই না। Of course we have to reconstruct the whole thing, শান্তিপ্রিয়ভাবে আবার কীভাবে মেলাটা হয়, কারণ এই ঝামেলাটা মেলার উপরে অসর যাতে না হয়। মানুষ যারা ঘাটালের বাইরে থাকে, যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে, বা এখন তো এটা ন্যাশনাল নিউজও হয়ে গেছে, যারা বাইরে থেকে দেখছে, অনেকেই ফোন করছে আমাকে, তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না, ঘাটালের চরিত্র এটা নয়। ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা, শিক্ষিত মানুষরা থাকে, ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে। তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কি ঘাটালে এটা চরিত্র না, একটা ডেফিনেটলি একটা মিসহ্যাপ হয়েছে, বাট সেটা আমরা রেকটিফাই করবো, কোথায় ভুল হয়েছে, কেন হলো, প্রশাসনে কি ভুল ছিল। আজকে যদি 5000 লোক জমায়েত সকাল থেকে যদি ছিল, তো প্রশাসন সেটা টেক কেয়ার করতে পারতো। প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম কি এইটা সকাল থেকে চলছে, ভিতরে লাঠি রাখা ছিল, তো প্রশাসন সেটা কেন টেক কেয়ার করেনি, সেটা আমার মনে হয় কি সেটা প্রশাসন জবাব দেবে। আমি এটা কিভাবে আটকাতে পারতাম, আমি কিভাবে, আমার মনে হয় যে আমি আটকানো বা আমি ভালো রাখার জন্য আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এখানে আছে, আমরা 12টার সময় সব মিটিয়ে দিয়ে এই যে এতদিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাদ এই সব আমি এখনও থাকতে চাই না। আমি আবার বলছি মেলাটা হোক, কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেট থেকে যেন বেশি টাকা না যায়। মেলার যে চাপটা, যে বেশি টেন্ডার চলে গেলো, যে বেশি টেন্ডার কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে, বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে, আলটিমেটলি সাধারণ মানুষের পকেট দিয়ে বেশি টাকা হবে। আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিংয়ে এইটা ছিল কি কিভাবে একদম মিটিংয়ে যখন ডাক পড়েছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি। যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্করদাকে যেদিন হওয়ার কথা ছিল তার এক রাত আগে ফোন করি, আমি বলি যে সবাইকে নিয়ে মিটিংটা করো, আমাকে দরকার নেই, আমি সত্যি এটা বলেছিলাম আমাকে দরকার নেই, কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল, কমিটির মধ্যে আগে ছিল, তাদেরকে নিয়ে মেলাটা করো, কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয়, এটা কারোর একার মেলা নয়, এটা ঘাটালের মানুষের মেলা। কিন্তু সকালবেলা ওঠার পর থেকে দেখলাম কি এক কমিটির মধ্যে একই তরফ, এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয়, আমাকে সবাইকে নিয়ে করা। আমি সেইটার জন্যই আজকে এখানে আসা, কে কিভাবে সবারই মান রক্ষা করে, শঙ্করবাবু যেন মান রক্ষা হয় এবং যারা ঘাটালের মানুষের সারা বছর পরিষেবা দেয়, হয় না কখন রক্ত শিবির মারে, রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায়। আমার সেই জন্য এখানে আসা।
দাদা, আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন।
আমি এখনো শক, মানে আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে, তখন পুরো ঠিক ছিল। এবং আমি শঙ্করবাবুকে বলি যে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় এটা তোমার দায়িত্ব, তোমাকে এটা টেক কেয়ার করতে হবে, তোমার মানুষ। কোলাঘাটের সিদ্ধান্ত হয়েছিল কি দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সেই পক্ষটাকে মানা হলো, যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কি না এইটা ঠিক আছে, এই লিস্টটা এইভাবে হলে ভালো হয়। দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের in fact jointly press conference করার কথা ছিল। ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কী কী উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য, এই কথাগুলোই বলার কথা ছিল। কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো, আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই, ঘাটালের মানুষকে বলতে চাই, আমি দুঃখিত এটার জন্য, এই ঘটনা ঘটে যাওয়ার জন্য, কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সাংসদ থাকুক বা না থাকুক, আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না।
অত্যন্ত অনভিপ্রেত, অত্যন্ত দুঃখজনক। কারণ সকালবেলায় আমি মিটিং আহ্বান করেছিলাম, যারা এই মেলা নিয়ে যাদের বিভিন্ন রকমের অভিযোগ ছিল একত্রে বসে আমরা প্রায় সব সমাধানই করেছি। কিন্তু বুঝতেই পারছি না যে এখানে যখন আমরা প্রবেশ করলাম, আমাদের কিছুটা আগে, অর্থাৎ গাড়িগুলো আগে পরে ছিল, দেব এবং শঙ্করবাবুরা আগেই ওখানে প্রবেশ করেছেন। তার মধ্যেই আমরা তখন আমরা তো প্রবেশ করতে আর পারলামই না ভেতরে, তার আগেই সেখানে যেভাবে কি বলবো হুড়াহুড়ি ঠেলাঠেলি যেভাবে হয়েছে সেটা অত্যন্ত লজ্জার বিষয়। আমি মনে করি ঘাটালবাসী এরকম তাদের যে অতীতের যে সুন্দর ঐতিহ্য, সেই ঐতিহ্যকে এটা কালিমালিপ্ত করলো। যে বা যারা এই কাজ করেছে আমি মনে করি তাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা হবে।
শিশু মেলার মিটিং হওয়ার কথা ছিল, লাঠি কোথা থেকে এলো?
এটা যে বা যারা এই লাঠি জোগাড় করেছেন, যে বা যারা এই মানে হুলিগান হিসেবে তারা এখানে উপস্থিত, তারা তার বুঝবেন। এ উত্তর দেওয়ার আমার কথা নয়।
দাদা, গাড়িকে গাড়ি লাঠি ঢুকেছে এবং প্রশাসনিক নিরাপত্তা সেভাবে লক্ষ্য করা গেল না।
আমি কিন্তু খুব ক্লিয়ার করেছি, আমি কিন্তু ক্লিয়ার করছি যে আমাদের দল এইসব পছন্দ করে না।
প্রশাসন একেবারে নির্বিকার।
অপরপক্ষে বলছি এই মেলাটি কোনো দলের নয়, যেহেতু দলের ছেলে কেউ কেউ যুক্ত ছিল, তাই তাদের মধ্যে যাতে বিভাজন না হয় সে ব্যাপারে আলোচনা আমরা শেষ করেছি। এখানে জয়েন্ট কনফারেন্স হওয়ার কথা, তার মাঝেই আমাদের প্রবেশ আমরা করতে পারিনি। প্রবেশের আগেই যেহেতু প্রথম পর্বে দেব ঢুকে গেছেন, তার মধ্যেই ওখানে হুড়োহুড়ি ঠেলাঠেলি যা হওয়ার হয়েছে। বাইরে এসে আমি যখন বাইরে এসে পৌঁছি তখন বাইরে তো আর এই জাতীয় কিছু আমাদের ছবি চোখে ধরা পড়েনি। তো আমরা জানার পর আমরা চেষ্টা করেছি ওটা থামিয়ে দেওয়ার। আগামী দিনে মানে যারা এই সমস্ত করেছে আমরা খোঁজখবর নিচ্ছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
এখনো পর্যন্ত আহতের সংখ্যাটা কত? আহত।
সেটা বলুন, লাঠিটা কারা শুরু করেছে, কারা শুরু করেছে?
আহত আছে, আহতের যে সংখ্যা, সেই সংখ্যাটা এখনো পর্যন্ত আমার কাছে কম মানে এ নেই। তবে প্রথম পর্বে আমরা যতজনের হিসেব পেলাম সেটা প্রায় 7-8 জনের মতো।
এরপরে কবে মিটিং হবে তাহলে শিশু মেলা নিয়ে?
শিশু মেলা নিয়ে শুনুন, শিশু মেলার এই মুহূর্তে আজকে যিনি আহ্বায়ক ছিলেন আমাদের সম্মানীয় সাংসদ দেব, অতীতে এখানকার কোনো কমিটি এটা ডেকেছিল, ফলে আবারও এটা একটা নির্দিষ্ট আলোচনা করে ডেট করে এটাকে পরিষ্কার করে দেওয়া।
এরকম সকাল থেকে একটা চরম উত্তেজনা ছিল, তাহলে পুলিশ বেশি কেন ছিল না?
ঘটনা কি রাজ্য নেতৃত্বকে জানাবেন?
এটা পুলিশ বলতে পারবেন, তারা নিশ্চয়ই তখন উত্তেজনা দেখেননি। হঠাৎ করে কেউ যদি তারা হঠাৎ কি বলবো খুব চুপিসারে কাজ করে, সবটাই তো চোখে ধরা পড়ার কথা নয়। এবং এখানে যে রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছেন মূলত আমাদের জেলায়, স্বাভাবিকভাবে তারা কোনো জায়গায় কোনো উপস্থিত হলে সেখানে তাদের কোনো সন্দেহ করার কারণই নেই।
মানে আপনি কি বলছেন বিজেপির পক্ষ থেকে করা হয়েছে?
আমি একথা কেন বলবো? আমি তো বলছি যে কে করেছেন আমার কাছে ক্লিয়ার নয়, যে করেছেন তিনি হুলিগান।
তাহলে কি তৃণমূলের দুই পক্ষের মধ্যেই হাতাহাতি?
সবাই তো তৃণমূলে।
এটা তৃণমূলের কোনো পক্ষ নেই এখানে।
তৃণমূল একটাই, তৃণমূল একটাই, তৃণমূল একটাই, পক্ষ তৃণমূল একটাই।
এখানে তৃণমূলের শুনুন, তৃণমূলের কোনো পক্ষ নেই। যে বা যারা এ কাজ করেছেন তারা তাদের নিজেদের তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য করেছেন। দল এই ব্যাপারে কোনোভাবেই ইন্টারফেয়ার করছে না।
শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন?
যারা যারা দলের ক্ষমতাকে কাজে লাগিয়ে অন্যায় করতে চায়, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
Thank you sir.
ঘটনা কি রাজ্য নেতৃত্বকে জানাবেন?
ধন্যবাদ স্যার।
অলরেডি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে, জানানোর পর সেখান থেকে সেটা রাজ্য নেতৃত্ব, দেখুন আমি এখানে রিপ্রেজেন্টেশন।
কোনো কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?